এইগুলো একশো বত্রিশ কেভি বুশিং ভাঙ্গার পরে ভেতরের অংশ, পোর্সেলিনগুলো ভেঙে এই টুকরো টুকরো হয়ে গেছে। ভাঙার পরে ভেতরে এরকম দৃশ্য দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে কি আপনার অ্যালুমিনিয়ামের হলো পাইপ টাইপের আর কি, এটা দিয়ে মেইনলি কারেন্টটা প্রবাহিত হয়। আর এটার উপর ইনসুলেশন আছে, খুব ভারী ইনসুলেশন। এটা সেলুলোজ পেপারের মতো ট্রান্সফরমার যেগুলো থাকে। তো এটার অনেক মানে থিকনেস অনেক বেশি, এটা প্রায় এক ইঞ্চি তো হবে। তো এটা তেলের মধ্যে ইমার্স থাকে আর কি। হ্যাঁ, এখনো তেল আছে এখানে দেখতে পারেন। তো এটাই আমার একটা কিউরিয়াসিটি ছিল যে পোর্সেলিনের এত কাছাকাছি থাকার পরেও কেন ব্রাস্ট করে না, because এই যে ইনসুলেশনটা এবং উপরে যে তেল, এটাও তো ইনসুলিন অয়েল, যে কারণে ডাইইলেকট্রিক স্ট্রেংথ তৈরি হয় আর এটা বেঁচে থাকে আর কি। তো অনেক সময় ট্রান্সফরমারের এই বুশিংগুলো ব্রাস্ট করে, দেখবেন যে ট্রান্সফরমার যখন পুড়ে যায় তখন বুশিংগুলা মানে ফেটে ফুটে যায় আর কি। তো বেশিরভাগ সময় ফল্ট ইনিশিয়েশনটা হয় এই যে এরকম জায়গা থেকে, যেখানে হচ্ছে শুধুমাত্র কি বলে যে পোর্সেলিন এবং অ্যালুমিনিয়াম মাঝখানে তেল থাকে আর কি, এরকম জায়গাগুলোতে ইনসুলেশন ব্রেকডাউন হতে পারে। যাই হোক, এগুলো অকশনে চলে গেছে। আল্লাহ হাফেজ টু দেম।